সিলেটের এক শান্ত জনপদ তামাবিল জাফলং মহাসড়কের পাশেই গ্যাস খুঁজতে গিয়ে হঠাৎ বেরিয়ে এসেছে তেলের খনি। এখানে প্রতি ঘন্টায় ৩৫ ব্যারেল তেল উঠছে ভূগর্ভ থেকে, যা থেকে প্রতিদিন মিলবে প্রায় ৮০০ ব্যারেল। বাংলাদেশে সর্বশেষ তেলের সন্ধান মিলেছিল ১৯৮৬ সালে। ৩৭ বছর পর আবারও এই আবিষ্কার দেশের জ্বালানি মানচিত্রে নতুন করে আলো জ্বালালো। কিন্তু প্রশ্ন, এই খনি থেকে কবে নাগাদ বাণিজ্যিকভাবে তেল উত্তোলন করতে পারবে বাংলাদেশ? এটা কি সত্যিই আমাদের স্বপ্ন পূরণ করতে পারবে, নাকি এটি হবে হরিপুরের মতো আরেকটি ছোট গল্প? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে সিলেটের তেলক্ষেত্রের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। না জানা অনেক তথ্য তুলে আনার চেষ্টা করেছি, আশা করি পুরো আয়োজন আমাদের সাথেই থাকবে। বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও তেলের ক্ষেত্রে আমাদের ইতিহাস দীর্ঘদিন ধরে নিরাশাজনক। ১৯৮৬ সালে সিলেটের হরিপুরে দেশের প্রথম তেলক্ষেত্র আবিষ্কার হয়েছিল। ১৯৮৬ থেকে ৯৪ পর্যন্ত মোট ৫,৫০,০০০ ব্যারেল তেল উত্তোলন করেছিল এই কূপ থেকে, কিন্তু সেই কূপ দীর্ঘস্থায়ী হয়নি। এরপর আমরা পেয়েছি অসংখ্য গ্যাস ক্ষেত্র, কিন্তু তেলের অস্তিত্ব মিলেছে বিরলভাবে। বর্তমানে আমাদের তেলের বার্ষিক চাহিদা প্রায় ৭২ লাখ টন, যার প্রায় সবটাই আমদানি করতে হয়। এই প্রেক্ষাপটে সিলেটের নতুন আবিষ্কার শুধু প্রযুক্তিগত নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও বড় এক প্রেরণা। চলুন এবার জেনে নেই নতুন আবিষ্কারের নাটকীয় ঘটনা। ২০২৩ সালের ১০ ডিসেম্বর সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের ১০ নম্বর কূপে গ্যাসের জন্য খনন চলছিল। কূপটির অবস্থান গোয়াইনঘাট উপজেলার বাঘের সড়ক এলাকায়, তামাবিল জাফলং মহাসড়কের পাশে। খনন চলাকালে একসময় বেরিয়ে আসে কাঁচা তেল, ক্রুড অয়েল। ভূগর্ভের প্রায় ১৫০০ মিটার গভীরে পাওয়া যায় এই মজুদ। ড্রিম স্টিম টেস্ট বা ডিএসটি চলাকালে ঘন্টায় ৩৫ ব্যারেল তেলের প্রবাহ নিশ্চিত হয়। এই কূপ থেকে আনুমানিক ৬ কোটি ব্যারেল জ্বালানি তেল উত্তোলন সম্ভব হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। অর্থমূল্যে যার দাম প্রায় ৭,০০০ কোটি টাকা। গ্যাস পাওয়া যাবে অন্তত ৪৩০ কোটি ঘনফুট, যার মূল্য প্রায় ৮,০০০ কোটি টাকা। সিলেট গ্যাসফিল্ড লিমিটেডের অধীনে মোট ১২টি গ্যাস কূপ আছে। আরও নতুন ৩টি কূপ খননের টেন্ডার হয়েছে। ১০ নম্বর কূপের পাশেই কেবল তেলের জন্য নতুন কূপ খননের পরিকল্পনা প্রায় চূড়ান্ত। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দেশের সম্ভাবনাময় খাতকে অগ্রাধিকার দিয়ে নানা উদ্যোগ হাতে নিয়েছে। তারই অংশ হিসাবে এই সিলেটে ১২ নম্বর কূপ খননের নামে প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক চলতি বছরের ফেব্রুয়ারিতে এই অনুমোদন দেওয়া হয়। এই প্রকল্পের মোট বাজেট ধরা হয়েছে 12,532.28 কোটি টাকা, যার মধ্যে সরকারি অর্থায়নেও 4,907.23 কোটি টাকা আর ঋণ সহায়তা 7,328.95 কোটি টাকা। বাস্তবায়নে সংস্থার নিজস্ব তহবিল 1,106.10 কোটি টাকা। একনেকের অনুমোদনের পর মূলত এই প্রকল্প বাস্তবায়নের দিকে যাবে। প্রকল্পের টেন্ডার, ঠিকাদার নির্বাচন, খনন কাজ শুরু এবং সবশেষ উৎপাদন শুরু হবে। বিশেষজ্ঞদের হিসেবে এই কূপ থেকে উৎপাদিত তেল প্রক্রিয়াজাত করে ডিজেল, পেট্রোল ও অকটেন পাওয়া যাবে। প্রতিদিনের ৮০০ ব্যারেল উৎপাদন দেশের মোট চাহিদার তুলনায় খুব ছোট হলেও এটি বছরে প্রায় ৩ লাখ ব্যারেলের সমান, যা কয়েকশো কোটি টাকা আমদানি ব্যয় সাশ্রয় করতে পারে। গ্যাসের উপজাত কনডেনসেট থেকেও অতিরিক্ত জ্বালানি তেল উৎপাদনের সুযোগ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক বদরুল ইমাম বলেছেন, সিলেট অঞ্চলে গ্যাস বেশি পাওয়া গেলেও তেলের স্তর সাধারণত ছোট হয়। তিনি সতর্ক করে দিয়েছেন, এটি যেন হরিপুরের মতো আরেকটি ছোট স্তর না হয়ে যায়। তেল ক্ষেত্রে শুধু খনন করলেই হবে না, আন্তর্জাতিক মান সঠিক প্রক্রিয়ায় উত্তোলন করা জরুরি। তিনি মনে করিয়ে দেন, হরিপুরে প্রাকৃতিকভাবে তেল যতদিন উঠেছিল ততদিনই উত্তোলিত হয়েছিল, কিন্তু চাপ কমে গেলেও নতুন প্রযুক্তি ব্যবহার করে তেল তোলা হয়নি, ফলে ক্ষেত্রটি অকালেই শেষ হয়ে যায়। প্রাকৃতিকভাবে তেল উঠা বন্ধ হয়ে গেলেও ইন্ডাকশন অয়েল প্রযুক্তি বা অন্যান্য উন্নত পদ্ধতিতে তেল উত্তোলন করতে হয়। Bangladesh Petroleum Exploration and Production Company BAPEX এই সক্ষমতা রাখে বলে বিশেষজ্ঞরা মনে করেন। তবে এসব প্রযুক্তি প্রয়োগের জন্য সময়, বিনিয়োগ ও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। বাংলাদেশ বছরে প্রায় ৬ মিলিয়ন টন তেল আমদানি করে, যা বৈদেশিক মুদ্রা ব্যয়ের একটি বড় খাত। যদি সিলেটের এই ক্ষেত্রে প্রত্যাশিত ফল দেয়, তবে এটি শুধু অর্থনীতির জন্যই নয়, জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে এর আয়ুষ্কাল ৮ থেকে ১৫ বছরের বেশি হবে না বলে মনে করেন বিশেষজ্ঞরা। ভূতাত্ত্বিকভাবে সিলেট অঞ্চল তেল ও গ্যাসের জন্য সম্ভাবনাময়। যদি এই আবিষ্কার আরও অনুসন্ধানের পথে নিয়ে যায়, তবে আগামী এক দশকে বাংলাদেশে ছোট হলেও একাধিক তেলক্ষেত্র আবিষ্কার হতে পারে। তবে আশাবাদকে বাস্তবায়নের সঙ্গে মিলিয়ে দেখা জরুরি, কারণ তেলের স্তর যত ছোট হবে, প্রকল্পে অর্থনৈতিক কার্যকারিতা তত সীমিত হবে। 37 বছর পর তেলের সন্ধান নিঃসন্দেহে সুখবর, কিন্তু হরিপুরের অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে শুধুমাত্র আবিষ্কার নয়, সঠিক পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি ও দীর্ঘমেয়াদী কৌশলই এই সম্পদকে জাতীয় সম্পদে পরিণত করতে পারে। বাংলাদেশের জ্বালানি খাতের ইতিহাসে সিলেটের এই নতুন অধ্যায় কতটা বড় হয়ে উঠবে তা নির্ভর করছে সরকারের সিদ্ধান্তগুলোর ওপর। প্রিয় দর্শক, নতুন নতুন সম্ভাবনাময় খবর জানানোর চেষ্টা করে বাণিজ্য প্রতিদিন। বাণিজ্য প্রতিদিনের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।